সাধারণ মানুষের কাছে একটা চিত্র পরিষ্কার হওয়া উচিত ছিল অধিকতর হারে, যে এই নির্বাচন কমিশন এবং এই সরকার গণতন্ত্রের অন্যতম একটি স্তম্ভ, সাধারণ মানুষের ভোটাধিকার, সেটাকে নিয়ে কি পরিমাণ নোংরামি, ছেলে খেলা এবং হাসি ঠাট্টার ব্যাপারে পরিণত করতে পারে, একই সঙ্গে খুনোখুনির ব্যাপারেও পরিণত করতে পারে, সেটা দেখার একটা আগ্রহ ছিল সাধারণ মানুষের মনে। সে আগ্রহটা তারা পূরণ করতে পেরেছে নিজেদের জীবন, সম্পদ এবং অর্থের অনেক ক্ষতির বিনিময়ে হলেও। আর এর মধ্যে থেকে আমাদের সুবিধা যেটা হয়েছে সেটা হলো যে আমাদের উপরে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, নিপীড়ন ইত্যাদির মাধ্যমে যে একটা বিশাল চাপ চলে এসেছিল তৃণমূল পর্যায় পর্যন্ত, সেই চাপ থেকে বেরিয়ে অন্তত সাধারণ মানুষের সঙ্গে একটি সংযোগ স্থাপিত হয়েছে। আমাদের নিশ্চুপ থাকা কিংবা জীবনের ভয়ে নিরাপদে থাকা নেতাকর্মীদের সঙ্গে, এটা হয়েছে লাভ। আর একটা হয়েছে যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সে সাংবিধানিক প্রতিষ্ঠানটির প্রধান এবং তার সাঙ্গপাঙ্গরা কতটা নির্লজ্জ হলে চাকরির মায়া, এসি রুমের মায়া, ফ্ল্যাগে গাড়ির মায়া, এজন্য কতটা প্রলুব্ধ হতে পারে সেটা প্রমাণ এই নির্বাচন কমিশনের যিনি প্রধান তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা ইতিমধ্যেই দেখিয়েছেন। যেমন আপনি যদি দেখেন যে আমাদের এই যে নিউ নেশন পত্রিকাটি, সেটি চমৎকার করে লিখেছে এই তৃতীয় ধাপের নির্বাচন সম্পর্কে, ইয়েট অ্যানাদার পোলস ড্রামা। মানে হেডলাইনটাই বললাম, অন্যান্য জিনিসগুলো আপনারা দেখিয়েছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় এসেছে, ইয়েট অ্যানাদার পোলস ড্রামা। আবার এই সরকারের মন্ত্রী পরিষদে আছেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব, তার সম্পাদিত পত্রিকা দৈনিক ইত্তেফাক, তারা লিখেছে ইসি ব্ল্যাক আউটে, ইলেকশন কমিশন ব্ল্যাক আউটে। আবার পেছনের পাতায় লিখেছে জাল ভোটের মহোৎসব, তৃতীয় ধাপেও সংঘর্ষ, জাল ভোট কেন্দ্র দখল। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তো মানুষের কাছে প্রকাশ পেয়ে আসতো না, কারণ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এবং গণতন্ত্রের একমাত্র ধ্বজাধারী এই পরিচয় দিতে দিতে এমন একটা অবস্থা তৈরি করেছিল যে ওনাদের মাঝখান থেকে, ওনাদের পক্ষ থেকে মানুষের ভোটাধিকারের বিষয়ে কোনো কিছু অবহেলা করা বা তুচ্ছতাচ্ছিল্য করা একটা অসম্ভব ব্যাপার, এরকম একটা আবহ তৈরি করেছিল একতরফা প্রচারের মাধ্যমে। সেই জায়গাটায় আমরা মোটামুটি মানুষকে ধরিয়ে দিতে পারছি যে ওনাদের এগুলো শুধু মুখের কথা, এর কোনো কার্যক্রম নেই এবং এর সঙ্গে সহযোগিতা হিসাবে পুরোপুরিভাবে নিজেদের চরিত্র, লজ্জা, নিজেদের দায়িত্ববোধ সবকিছু বিসর্জন দিয়ে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর সঙ্গে একত্রিত হয়েছে। অনেকগুলো জাতীয় দৈনিকে দেখেছি যে আওয়ামী লীগের নেতারা বা আওয়ামী লীগের প্রার্থীর নির্বাচনী এজেন্টরা ভোট কেন্দ্রে খুব প্রকাশ্যে ভোটের ব্যালটে সিল মারছেন এবং পুলিশ পেছনে দাঁড়িয়ে নিরাপদে সেটা দেখছে। এটা আজকে ডেইলি স্টারে ওই ছবিটা দিয়েছে, অন্যান্য আরো অনেকগুলো পত্রিকায় দিয়েছে। তারপরে প্রিজাইডিং অফিসার বসে রয়েছেন, তার সামনে এইভাবে দেওয়া হয়েছে। এখন জিনিসটা দাঁড়িয়েছে এমন, আওয়ামী লীগের কোনো প্রার্থী ভোটের জন্য কিন্তু সাধারণ মানুষের কাছে যাচ্ছেন না, যাচ্ছেন তাদের নেত্রীর কাছে নৌকা প্রতীকটা পাওয়ার জন্য, কারণ ওইটা পেলেই বিজয় নিশ্চিত। এটাই বেশিরভাগ ক্ষেত্রে, মানে অলমোস্ট 100 ভাগ ক্ষেত্রে, অলমোস্ট 100 ভাগ ক্ষেত্রে আমরা এটাই দেখতে পাচ্ছি। সুতরাং এটাকে ভিওটি ভোট না বলে বিওএটি ভোট বললে বোধহয় ভালো হয়। আর এই নির্বাচনে আরেকটি নতুন জিনিস উপহার দিয়েছে নির্বাচন কমিশন, সেটা হলো ডে নাইট ক্রিকেটের মতো। আমরা যেভাবে ক্রিকেটে দেখেছি দিবারাত্র খেলা হয় ফ্লাইট লাইটের আলোয়, আবার সূর্যের আলোয়, এভাবে ডে নাইট রাতের বেলা চেয়ারম্যান ব্যালটে সিল মেরে দিয়ে দেওয়া হয়, দিনের বেলা মেম্বারদের ব্যালটটা দেওয়া হয় ওপেন, সেইখানে ভোট হয়, ডে নাইট নির্বাচন। আর টি-20 ক্রিকেটও আপনি ধরতে পারেন, এখন ক্রিকেটে রমরমা, সর্বশেষ আইপিএল চলছে। এই টি-20 ক্রিকেট যেভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়, এই নির্বাচন কমিশনারের অধীনে নির্বাচনও সকাল 10টা 11টার মধ্যে শেষ হয়ে যায় টি-20 নির্বাচন।